হ্যালো এভরিওয়ান, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা তোমরা ক্যাপশনে দেখছো, রথ দেখা কলা বেচা দুটো একসাথে। তো ঘুরতে যাওয়াও আমার হলো আর মেকআপটাও হয়ে গেল সাথে। দেখো আজকে ক্লায়েন্টেরকে দেখে নাও, ফেসটা ওর প্রচুর পরিমাণে হেয়ার আছে। আর ফেসটা সবার আগে কিন্তু মেকআপ করতে গেলে আমাদের কিন্তু সবার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মুখ কিন্তু ক্লিন থাকা চাই। নোংরা থাকলে বা স্কিনের কখনো কেয়ার যদি না নেওয়া থাকে তাহলে কী হবে বলো তো, আমাদের মেকআপ ব্লেন্ড করতে খুব অসুবিধা হবে, তাতে মেকআপটা কিন্তু অত সুন্দর কখনোই হবে না। তো মাঝে মাঝে দেখতে পেলে এটা হচ্ছে পাপিয়া, পাপিয়ার ভাই কত ভালো, দিদির জন্য সব কিছু কানের পরিয়ে দিচ্ছে, সব প্রচণ্ড হেল্পফুল। তো আমি পুরো ভিডিওটা নিতে পারিনি, ফার্স্টে স্টেপ বাই স্টেপ যারা আমার ভিডিও ফলো করো বুঝতে পারলে দেখে। ওয়াইপস দিয়ে মুখ মুছে নেওয়ার পর টোনার দিয়েছি, টোনার দেওয়ার পর ময়শ্চারাইজার দিয়েছি, ময়শ্চারাইজার দেওয়ার পর প্রাইমার দিয়েছি, প্রাইমারের পর আমি আর কিছু করিনি, সোজা পুরো ফাউন্ডেশনে চলে এসেছি। সপারেলে পুরো ফেয়ার অ্যান্ড ডার্ক সেট দিয়ে আমি ওর স্কিন টোন ম্যাচ করেছি। তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো হেয়ারটা রিমুভ করা নেই। মেকআপ করতে গেলে অবশ্যই তোমরা যারা মেকআপ করছো তারা কিন্তু অবশ্যই হেয়ারটাকে রিমুভ করে রেখো, ঠিক আছে। ব্লাশারটা এখানে আমি খুব অল্প দিয়েছি, কন্ট্যুরিং আর ব্লাশার খুবই অল্প দিয়েছি, দিনের বেলার মেকআপ ছিল তার জন্যই। আর তারপর লিপস্টিক পরিয়ে নিচ্ছি। আর হেয়ারটার প্রচণ্ড পরিমাণে লং হেয়ার, ওর জন্য ও যেটা আমাকে ছবিতে দেখিয়েছিলো আমি সেই মতো করে হেয়ারটা করেছি ওর পছন্দ মতো। কিন্তু ওকে ওভারঅল লুকটা খুবই সুন্দর লাগছে, ওর নিজেরও খুব পছন্দ হয়েছে। দেখে নাও ভাই কানের রিং, মানে কানের ইয়ার রিং পরাচ্ছে দিদিকে। তারপর তো দেখতে পেলে টোনারের কোটোটা লাস্ট আমার ফুরিয়ে গেছিলো বলে টোনারের কোটোটা দা দিয়ে ওখানে যা পেয়েছিলাম সেটা দিয়ে পুরো ভেঙে দিয়েছে। তো ভাই বোনের ভালোবাসা সারা জীবনই অটুট, সেটা আমরা সবাই জানি। এটা হচ্ছে ওর ফাইনাল লুক, খুবই সুন্দর লাগছে পাপিয়াকে, আমার তো খুব ভালো লাগছে। তোমরা জানিও কেমন লাগছে পাপিয়াকে। আর হ্যাঁ, যারা যারা মানে রিয়েল ব্রাইড আছো তারা অবশ্যই এখন থেকেই কিন্তু স্কিন কেয়ার নিতে শুরু করো। হঠাৎ করে একদিনে মেকআপ করলে কিন্তু অত সুন্দর মেকআপটা তোমাদের জন্য কিন্তু মানে মেকআপটা একদিনের জন্য করার জন্য কিন্তু এখন থেকে স্কিন কেয়ার নেওয়াটা খুবই প্রয়োজনীয়, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। চলো টাটা। এই দেখো নসিপুর রাজবাড়ি পুরোটা ঘুরেও নিয়েছি।